Pregnancy র পর মেয়েদের ফিজিক্যালি অনেক বড় একটা চেঞ্জ হয়, কিন্তু এই পরিবর্তনটা একেবারেই স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিক পরিবর্তনের জন্যই আমি প্রচণ্ড পরিমাণ আপসেট অ্যান্ড ফ্রাস্ট্রেটেড ছিলাম। ওজন অনেক বেড়ে গিয়েছিল, প্রায় এক বছরেরও বেশি সময় ধরে আমি মাত্র কিছুটা ওজন কমাতে পেরেছিলাম। তাছাড়া কিছু স্টাবর্ন ফ্যাট তো আছেই, মানে যেই ফ্যাটগুলো সহজে কমতে চায় না, স্পেশালি অ্যাবডোমিন এরিয়ার ফ্যাট। তাছাড়া প্রপার ডায়েট মেনটেন করব, জিম করব, এক্সারসাইজ করব, এটাও আমার পক্ষে একেবারেই পসিবল না। বাট আপসেট তো থাকা যাবে না, নিজেকে নিয়ে ফ্রাস্ট্রেশনে তো থাকাই যাবে না। তো এর জন্য অবশ্যই কিছু না কিছু করতেই হবে। আর এর জন্যই সকালের খাবারটা আর রাতের খাবারটা, এই দুই বেলার খাবারটাকে আমি একেবারে লাইট করার চেষ্টা করি সবসময়ই। স্পেশালি সকালের খাবারটা আমাকে খুবই হেল্প করেছে আমার ওজনটা কমাতে। আজকে যেমন আমি সকালে দুইটা ডিম পোচ খেয়েছি, সাথে একটু শসা, একটু গাজর এবং দুইটা খেজুরও ছিল। টেস্ট চেঞ্জ করার জন্য আমি বিভিন্ন ধরনের খাবার একসাথে নিয়ে বসি, কারণ দুইটা ডিম পোচ একসাথে খেলে একটু কেমন কেমন যেন লাগে। তো যাতে আমার একঘেয়েমি না লাগে বা টেস্টটা খারাপ না লাগে, এজন্যই বিভিন্ন ধরনের খাবার নেওয়া। তাছাড়া প্রতিদিনই যে আমি একই রকম খাবার খাই এটাও না, এক এক দিন এক এক খাবার খাই, but very light and healthy. আমার মতো যাদের প্রেগনেন্সির কারণে ওজন বেড়ে গিয়েছে তারা এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন, অবশ্যই ওজন কমার জন্য সাহায্য করবে। বাই the way, আরেকটা কথা বলে রাখি, অনেকেই হয়তো ভাবতে পারে যে দুইটা পোচ খেয়ে কি মানে সারা বেলা কাটানো যাবে। ট্রাস্ট মি, দুইটা পোচ ডিমের মধ্যে যে পরিমাণ এনার্জি আছে, যে পরিমাণ শক্তি আছে, সারা বেলা আপনি অনায়াসে কাজ করে কাটিয়ে দিতে পারবেন। আপনার একটুও ডিজি লাগবে না, খারাপ লাগবে না। দুইটা পোচ ডিমের মধ্যে কি পরিমাণ এনার্জি আছে এগুলো আপনি চাইলে গুগলে রিসার্চ করে দেখতে পারেন, আমি আর ডিটেলসে না যাচ্ছি। যাই হোক, আমি আমার হেলদি নাস্তা শেষ করে চলে এলাম রান্না বান্নায়, কারণ আজকে ঝটপট কিছু রান্না বান্না করতে হবে স্পেশাল গেস্টদের জন্য। মাঝে মাঝে এমন হয় যে গেস্ট আসার আগে প্রপার সময় পাওয়া যায় না রান্না বান্না করার, তো সেক্ষেত্রে আমি এই শর্টকাট রেসিপিগুলো ট্রাই করি। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে রেখে দিলাম, একেবারে ডিমময় একটা দিন। তারপরে মুরগিগুলোকে ভুনা করব, আর এর জন্য মুরগিগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। এখন সেম পাতিলটাতেই আমি পেঁয়াজগুলোকেও ফ্রাই করে নিলাম। এখন একটু পানি দিয়ে এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দিব। খিচুড়ি রান্না করার প্ল্যান আছে, আর খিচুড়ির সাথে আমার কাছে মনে হয় একটু ঝাল ঝাল করে মুরগিটাকে ভুনা করে রান্না করলে খুব মজাই লাগে। মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে অন্য একটা পাতিলে ঢেলে নিয়েছি মশলাগুলো, এর মধ্যে মুরগিগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাবান্না, ঘরের কাজ, এই কাজগুলো খুব এনজয় করার মতো একটা কাজ, সেই সাথে আবার খুব বোরিং কাজ। সবসময় করতে করতে একটা একঘেয়েমি চলে আসে। তো ইদানিং আমার কাছে ভীষণ বোরিং লাগছে রান্নাবান্না, তাই মুরগিগুলো একটু বেশি করে দিয়ে দিয়েছি যাতে পরের দিন আর রান্না করতে না হয়। এবারে খিচুড়িটা রান্না করে নিব, তার জন্য পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিলাম, আর এর মধ্যে সরাসরি খিচুড়ি মিক্সটা জাস্ট ঢেলে দিব।
এই খিচুড়ি মিক্সটার মতো সহজ রেসিপি আর মনে হয় বাংলাদেশে কোনোটাতে নাই। একেবারেই সময় নাই, ঝটপট কিছু একটা রান্না করতে হবে, তাহলে এই খিচুড়ি মিক্সটা একদম পারফেক্ট। কারণ এখানে যে চালটা তারা দিয়ে দিয়েছে, এই চালটা ধুয়েও নিতে হয় না, মশলাগুলো কিছু করতে হয় না, জাস্ট পেঁয়াজগুলোকে ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়। এমনকি এটা কষাতেও হয় না, ভাজতে হয় না, কিছুই করতে হয় না। বাচ্চা কাচ্চা সামলে একদম দুর্বিষহ হয়ে গেলে আসলে এই রেসিপিগুলো খুবই কাজে লাগে। রান্নাবান্না প্রায় শেষের দিকে, তো দুপুরে খাওয়ার আগে একটু ফল খেয়ে নিলাম আমি, যাতে দুপুরের খাবারের উপর প্রেশারটা কম পড়ে, মানে দুপুরের খাবারটা যাতে কম খেতে পারি এর জন্যই একটু ফল টল খেয়ে নিলাম। আমি খাই আর না খাই, আমার গাছগুলোকে আমি সময় মতো পানি খাওয়াই। পানি দেওয়ার জন্য গাছে চলে গেলাম বারান্দায়। আর এই যে আমার ক্যাকটাস গাছটাতে এই নিয়ে সেকেন্ড টাইম ফুল ফুটেছে। একেবারে ছোট্ট ছোট্ট সুন্দর কিউট ফুলগুলো দেখতেও খুব ভালো লাগে, রেড কালারের। এটা যখন ফার্স্ট কিনে এনেছিলাম তখন এটাতে ফুল ধরাই ছিল, বাট ওই ফুলগুলো পড়ে যাওয়ার পরে এরপর আর নতুন করে কোনো ফুল ধরে নাই। অনেক মাস পরে এই ফুল ধরলো। পানি টানি দিয়ে চলে এলাম আবারও রান্না শেষ করার জন্য। এবার টমেটো আর ভেজিটেবলগুলোকে দিয়ে দিলাম, আর সাথে কাঁচামরিচ তো ছিলই। আর শীতের দিনে শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রান্না করবো না, এটা তো হতেই পারে না। আমি রাঁধুনির এই খিচুড়ি মিক্সটা লাস্ট টাইম যখন রান্না করেছিলাম তখন একেবারেই ভুনা ভুনা করে রান্না করেছিলাম, কিন্তু আজকে চেষ্টা করছি যে পাতলা খিচুড়ি প্লাস ভুনা খিচুড়ির মাঝামাঝি কিছু একটা করার। রঙিন খিচুড়িটা দেখেই ভালো লাগছে। মাঝখানে দিয়ে দিলাম একটু ঘি, এতে খুব সুন্দর একটা গ্রান আসে, আর সেই সাথে কালারফুল একটা সালাদও বানিয়ে নিলাম। খাবার দাবার সব রেডি, একেবারে প্যাকেজ একটা খাবার হয়ে গিয়েছে। আর খিচুড়িটা পুরো মনের মতো হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এত সুন্দর রঙিন খিচুড়ি দেখে আমি তো আর ওয়েট করতে পারছিলাম না খাওয়ার জন্য। আর বারান্দায় আসার পরে খিচুড়ির কালারটা আসলে এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এই খিচুড়িটা খেতেও খুব মজা লাগে। একটু রেস্ট নিয়ে নিলাম কিছুক্ষণ। আর কিছুদিন ধরে শরীরটা একটু খারাপই যাচ্ছে, স্পেশালি গলা ব্যথায় খুব কাহিল আমি। এই গলা ব্যথাটা শীতের শুরু থেকে শুরু হয়েছে, এটা আর আমার পিছুই ছাড়ছে না। মাঝখানে অ্যান্টিবায়োটিকের কোর্স করাতে কিছুদিন ভালো ছিলাম, এখন আবার শুরু হয়েছে। তো এর জন্য একটা স্পেশাল চা বানিয়ে নিব বিভিন্ন ধরনের মশলা দিয়ে, আদা, কালো জিরা, একটু লবঙ্গ আর সাথে লেবু তো আছে। এভাবে একটা চা বানালে না চাটা খেতে যেমন সুস্বাদু হয়, গলা ব্যথা হলে এটা কাইন্ড অফ একটা ঔষধের মতো কাজ করে। সন্ধ্যাবেলা আমার জামাই এখানে বাইরে থেকে খাবার নিয়ে আসলো, কারণ সন্ধ্যাবেলা আমার ঘরে কিছুই করতে ইচ্ছা করছিল না, যেহেতু শরীরটা একটু খারাপ ছিল। আগে আমরা প্রায় প্রতিদিনই সন্ধ্যাবেলা বাইরে থেকে খাবার আনিয়ে খেতাম, কিন্তু এখন সে অনেক দেরি করে অফিস থেকে আসে, তাই দেখা যায় ইদানিং বাইরের খাবারটা একটু কমই খাওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড কিছু যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe.